আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তুমি এই মুহূর্ত থেকে JNU এই ইউনিটের জন্য রিটেনের জন্য কি কি পড়তে পারো এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমাদের হাতে খুব বেশি একটা সময় নেই, তো এই মোমেন্টে এসে তুমি কোন কোন টপিকের কোন কোন বিষয়গুলো ফলো করা উচিত এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ও বায়োলজির জন্য কি কি পড়া উচিত এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। দেখো, জেএনইউ লাস্ট রিটেন এক্সাম নিছে হচ্ছে 18 সালে, এরপর কিন্তু আর কোনোদিন রিটেন নেয় নাই। তো এখন যদি মোটামুটি তুমি আগের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করার চেষ্টা করো তাহলে দেখতে পারবা যে হচ্ছে জেএনইউ বলো রাবি একসময় রিটেন পরীক্ষা নিত, এরপর থেকে ডিইউ কিন্তু রিটেন এক্সাম নেয়, এর বাইরে কিন্তু অন্যরা কিন্তু রিটেন এক্সাম নেয় না। তো রিটেন এক্সামের জন্য তুমি যদি স্ট্যান্ডার্ড ফলো করতে চাও, অবভিয়াস তোমাকে হচ্ছে ডিইউ ইউনিটের জন্য যেভাবে প্রিপারেশন নিছো ঠিক ওই স্ট্যান্ডার্ডটাই তোমাকে ফলো করা উচিত বলে আমার মনে হয়। এখন তোমার এই মুহূর্তে কোশ্চেন ব্যাংক যদি সলভ করতে চাও কোন কোন কোশ্চেন ব্যাংক সলভ করা উচিত, তো আমি সেক্ষেত্রে সাজেস্ট করবো তোমাকে ডিইউ এর কোশ্চেন ব্যাংক সলভ করা এবং জেএনইউ এর আগের এমসিকিউ গুলো সলভ করা এবং রাবির এক পর্যায়ে যে রিটেন কোশ্চেন গুলো আসতো সেই কোশ্চেন গুলো সলভ করা। এবং এসবের বাইরে কোশ্চেন ব্যাংক সলভ করার বাইরে তোমাকে অ্যাকচুয়ালি কি পড়া উচিত এই বিষয়টাই আসলে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। তো ওই পয়েন্টে যাওয়ার আগে তোমাদের কাছে একটা স্পেশাল বিষয় জানাতে চাই যে দেখো যে আমরা সবসময় পড়ে থাকি যে রিটেন ভাইয়া কি কি রিটেন পড়বো, এর থেকে বেশি ইম্পর্টেন্ট হলো তোমাকে এমসিকিউ এ ফোকাস করা। দেখো, তোমার একটা টিচারের 80 থেকে 90 হাজার খাতা কাটার মতো কিন্তু সময় পাবে না, তারা কিন্তু খাতা কাটে অনলি 10% লোকজনের। তোমাকে অবভিয়াস যে এমসিকিউটা ভালো করতে হবে। তোমার এই মোমেন্টে সব থেকে বেশি ফোকাস দেওয়া উচিত। আমি যদি তোমাদের জায়গায় থাকতাম 60 থেকে 70% ফোকাস রাখতাম হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে। কেন? কারণ এমসিকিউ যদি তুমি ভালো করতে না পারো তোমার রিটেন খাতা কিন্তু দেখবেই না, ঠিকই করবে না। তো তার আগে এই জন্য আমি বলতেছি যে তার আগে তোমাকে হচ্ছে এমসিকিউটা ক্লিয়ার করো, দেন রিটেনের দিকে ফোকাস করো। এখন রিটেনের জন্য ম্যাথে তোমার কি পড়া উচিত? ম্যাথে যে জিনিসটা পড়তে হবে, ম্যাথ বই যদি তুমি পড়ো, ম্যাথ বইয়ে তুমি যেটা ফোকাস করবে সালের ম্যাথগুলা, যে পাঁচবার অন্তত যেই ম্যাথগুলো আসছে, মিনিমাম 5টা সালে যেই ম্যাথগুলো আসছে এই ম্যাথগুলা দেখবা এবং সূত্র দেখবা, এই ম্যাথগুলা দেখবা এবং সূত্র দেখবা। এখন তোমার হাতে তো খুব একটা বেশি সময় নাই যে তুমি ধরে ধরে সব ম্যাথ সলভ করতে পারো বা সব ম্যাথ সলভ করার মতো তোমার সময়ও নাই। তো সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো যে তুমি পাঁচবার, যেটা ম্যাক্সিমাম পাঁচবার, মিনিমাম পাঁচবার করে সালে আসছে সেই ম্যাথগুলো দেখার চেষ্টা করবা এবং সূত্রগুলো দেখার চেষ্টা করবা। এখন যদি তোমার এমন অবস্থা হয় যে তুমি হচ্ছে ম্যাথ একদমই পারো না, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে ম্যাথ তোমার এখন আর দেখারই দরকার নাই, রিটার্নের জন্য আলাদা করে ম্যাথ প্রিপারেশন নেওয়ার দরকারই নাই, তুমি অন্য সাবজেক্টগুলোতে ফোকাস দাও এবং ডিউ কোশ্চেন ব্যাংক পড়বা এবং এমসিকিউ পড়বা। এমসিকিউ কি পড়বা? এইচএসসি স্ট্যান্ডার্ড এমসিকিউ গুলা, এইচএসসি স্ট্যান্ডার্ড যে এমসিকিউ আসছে সেই স্ট্যান্ডার্ড এমসিকিউ গুলাই যদি তুমি সলভ করো তাহলেই দেখবা তোমার 80%-এর মতো কমন পড়ে গেছে। এবার আসি ফিজিক্স কি কি পড়বা? ফিজিক্সের জন্য যে বিষয়টা তোমাকে ফোকাসে রাখতে হবে রিটেনের জন্য, যে অনুশীলনীর ম্যাথ করতে হবে এইচএসসি স্ট্যান্ডার্ড। এইচএসসি স্ট্যান্ডার্ড যে ম্যাথগুলো আসতো গত বছর, বিগত বছরে এইচএসসি তে যে কোশ্চেন গুলো হয়, যে টপিক গুলা থেকে এইচএসসি তে কোশ্চেন হয় সেই টপিক গুলো ফোকাস করার চেষ্টা করবা। এবং ডিইউ ইউনিটের জন্য যেই টাইপের রিটেন প্রিপারেশন নিছো সেম টাইপের যদি রিটেন প্রিপারেশন নাও তাহলে কোনো সমস্যা হবে না। এবং এমসিকিউ এর জন্য তোমার কি পড়া উচিত? এমসিকিউ এর জন্য বইয়ের শেষে যে ইনফরমেশন গুলো দেওয়া আছে না, বইয়ের শেষে যে ইনফরমেশন গুলা, এগুলা পড়বা এবং বইয়ের এমসিকিউ গুলো সব দেখার চেষ্টা করবা। অন্তত টেক্সট বুকের প্রতিটা এমসিকিউ একবার করে দেখার চেষ্টা করবা যেন ওইখান থেকে কোশ্চেন আসলে তোমার মিস না যায়। এরপর এসে কেমিস্ট্রির জন্য, কেমিস্ট্রির ম্যাথমেটিক্যাল পার্ট থেকে কোশ্চেন সর্বোচ্চ হলে 20% হবে এবং ম্যাক্সিমাম কোশ্চেন হবে থিওরিটিক্যাল পার্ট থেকে, ম্যাক্সিমাম কোশ্চেন হবে থিওরিটিক্যাল পার্ট থেকে। তোমরা যারা অলরেডি ডিইউ এ ইউনিটের এক্সাম দিছো তোমরা জানোই যে হচ্ছে কি ধরনের কোশ্চেন হয়। ডিইউ ইউনিটেই দেখছো সবগুলো কিন্তু থিওরিটিক্যাল কোশ্চেন, ম্যাথমেটিক্যাল কোশ্চেন নেই বললেই চলে। তো সেই ক্ষেত্রে তোমাকে যেটা ফোকাস রাখতে হবে, এইচএসসি এর মেডিজির ক খ গুলা সব মুখস্থ করে নেবা। ক খ যতগুলো আসছে এতদিনে সবগুলা মুখস্থ করার চেষ্টা করবা এইচএসসি মেড ইজির। এরপর বায়োলজির জন্য তোমার কি কি পড়া উচিত? বায়োলজির ক্ষেত্রে তোমার সবথেকে ফোকাসে রাখা উচিত শ্রেণীবিন্যাস, বৈশিষ্ট্য, বৈজ্ঞানিক নাম, এই কয়েকটা জিনিস সব থেকে বেশি তোমার ফোকাসে রাখা উচিত। যতগুলা বৈশিষ্ট্য আছে, বৈজ্ঞানিক নাম এবং শ্রেণীবিন্যাস, এর বাইরে হলো বিভিন্ন টেবিল দেওয়া থাকে এবং পার্থক্যগুলা, সে পার্থক্যগুলো তুমি ফলো করবা। এরপর এর বাইরে যদি আরো সময় থাকে সেই মুহূর্তে তুমি পড়তে পারো এইচএসসি টেস্ট পেপারের ক খ গুলা তুমি অবশ্যই অবশ্যই দেখে নিবা। তো রিটেনের জন্য এর বাইরে থেকে পড়ার কোনো দরকার নাই, কারণ তোমার হাতে খুব একটা বেশি সময় নাই। তো তুমি এই যা যা টপিক আমি তোমাকে পড়তে বলছি এগুলো যদি ফলো করো ইনশাল্লাহ তোমার রিটেনে আটকানোর কোনো চান্স নাই। কিন্তু তোমার যদি আটকায় সে জায়গাটা আটকাবে MCQ A. So MCQ A must be এতদিন যেভাবে ভার্সিটির গুলোর প্রিপারেশন নিছো ওইভাবেই প্রিপারেশন নাও, সর্বোচ্চ দিয়ে প্রিপারেশন নাও, যাতে করে এমসিকিউ এ তোমার মিনিমাম তোমার হচ্ছে 10%-এর মধ্যে তুমি থাকতে পারো। এমসিকিউ এ 10%-এর মধ্যে থাকতে পারো। ওই যে বললাম যে 80,000 লোকজনের কিন্তু খাতা কাটার টিচারের কোনো সময় নেই, তারা কোনোদিন খাতা কাটবে না। যদিও এগুলো সার্কুলারে লেখা থাকে না, সার্কুলারে দেখে মনে হবে যে তোমার 80,000-এর রিটার্ন খাতা চেক করবে, আসলে করে না। টপ 10% এমসিকিউ যারা থাকে তাদেরই খাতা চেক করে, বাকিদের খাতা কিন্তু চেক করে না। এটা সব ভার্সিটির রুলস। তো এটা মাথায় রেখেই তারপর পরীক্ষা দিতে বসিও। সো আগে এমসিকিউ ক্লিয়ার করো, দেন রিটেন। রিটেন নিয়ে বেশি হাউখাউ খাওয়ার কোনো দরকার নাই। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাও এবং জেএনইউ নিয়ে যদি আরো কোনো ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।